এখন যে খেলাটি হচ্ছে new power club Mahishmari versus Naba Udayan Sangha Pichakhali. প্রথমে ব্যাটিং করেছে নব উদয়ন সংঘ পিচাখালী, নির্ধারিত সাত ওভারে পঁচাশি রানের টার্গেট দিয়েছে।
বিভাগ গ, বিভাগ গ দীর্ঘলম্পন, বিভাগ গ বালক দীর্ঘলম্পন, বালক বিভাগ গ দীর্ঘলম্পন, বালক গ বিভাগ দীর্ঘলম্পন, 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 বিভাগ গ বালক দীর্ঘলম্পন।
সেই টার্গেটই চেস করতে এসে চতুর্থ ওভারে খেলা চলছে, পাঁচ উইকেট হারিয়ে উনত্রিশ রান সংগ্রহ করেছে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসেছে এনামুল, নন স্ট্রাইকে জাহাঙ্গীর, নন স্ট্রাইকে বাবু, তার রানার রয়েছে জাহাঙ্গীর।
বিভাগের আলু দৌড়ে বালকদের মধ্যে প্রথম হয়েছে
চার ওভার শেষে পাঁচ উইকেটের বিনিময়ে উনত্রিশ রান সংগ্রহ করেছে নিউ পার্ক ক্লাব মহিষমারি।
চার ওভার শেষে উনত্রিশ রান সংগ্রহ করেছে, পাঁচ উইকেট হারিয়ে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি। তাদের লক্ষ্যমাত্রা এইটটি ফাইভ, পঁচাশি।
থার্ড হয়েছে আলটাখালী কায়ুব পিয়াদা।
জিততে হলে তিন ওভারে ছাপ্পান্ন রান করতে হবে।
মারুফ হালদার। বিভাগ গ, বিভাগ গ দীর্ঘলম্পন বালক, বিভাগ গ দীর্ঘলম্পন বালক আন্দারিয়া মারুফ হালদার, বালাহারালিয়া আলটাখালী মনির হোসেন মোল্লা, কুন্দখালী সঞ্জু দেবনাথ,
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলে, এসকে কৈলাসনগর ভার্সেস ছাত্রসংঘ কচিয়ামারা।
গোয়াবাড়ি বিবেকানন্দ আদিত্য হালদার, কাকটা হরিচরণ শাকিল সর্দার, ট্যাংরাবিচি পুরাতন রাকেশ নস্কর, ট্যাংরাবিচি নতুন সুদীপ্ত হালদার, বাচুয়াখালী বিজয় দাস, কীর্তনখোলা নুরুদ্দিন সর্দার, ধানখালী মির্জাপুর দিব্যেন্দু সর্দার, কৃপাখালী রাজকুমার হালদার, রামকৃষ্ণ এসেছে দীপু সর্দার, গোয়াবাড়ি পঞ্চাননতলা এসেছে মুজারফ আলী লস্কর, কীর্তনখোলা নোয়াপাড়া এসেছে মেহেদি মোল্লা।
আরে না গো দেবপ্রসাদ দা, ওই রকম ব্যাপার নয়। অ্যাকচুয়ালি খেলাটা এখান থেকে এক ঘন্টা আগে শুরু হওয়ার কথা, পনেরো মিনিট বলে প্রায় এক ঘন্টার মতো খেলা বন্ধ রেখেছে। দেখে শুনে দেখছি একটা বাজতে চলেছে, খেয়ে আসি বলে খেতে গিয়েছিলাম, ঠিক আছে। অনেকে অনেক রকম মন্তব্য করবে এবং অনেক কিছু বলবে, কিন্তু সেগুলো সত্য নয়। এখানে ওই স্পোর্টস চলছিল, পনেরো মিনিট খেলা হবে বলেছিল, কিন্তু এক ঘন্টা চলেছিল, তার জন্য আমি খেতে গিয়েছিলাম, না হলে যেতাম না ভাই। সুন্দর একটি ছয়ের মার বাবুর ব্যাট থেকে। চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, দিন ইসলাম কচিয়ামারা অর্থাৎ ছাত্রসংঘ কচিয়ামারা ভার্সেস এসকে কৈলাসনগর। তারপরে দুটি সেমিফাইনাল এবং ফাইনাল খেলা হবে। টার্গেট পঁচাশি, এইটি ফাইভ। স্কোরবোর্ডে রান সংখ্যা থার্টি সেভেন। পাঁচ নম্বর ওভারে খেলা চলছে, বলে চন্দ্র,
বিভাগ ক, বিভাগ ক বালক দীর্ঘলম্পন, বিভাগ ক, বিভাগ ক, বিভাগ ক বালক দীর্ঘলম্পন, বিভাগ ক বালক দীর্ঘ দীর্ঘলম্পন, কায়ুব পিয়ারা, আলটেখালী কায়ুব পিয়ারা, কুন্দখালী বিশ্বনাথ সাগর নাইয়া, গোয়াবাড়ি রাজ নস্কর, কাঁকসা হরিচরণ আদিল মন্ডল, ট্যাংরাবিচি পুরাতন আলিনুর শেখ, ট্যাংরাবিচি নতুন মুস্তাক লস্কর, কীর্তনখোলা সাহেব সর্দার, ধানখালী শাহিন আলম মোল্লা, গোদাবর চন্দন মন্ডল, কৃপাখালী কার্তিক Mondal, Goabari Panchanantala S S K Mohammad Ali Sheikh, Kirtankhola Nayapara S S.
নো বল, দুটি রান, তিন রান হবে এটা। স্লোয়ার বল ছিল, দুটি রান।
ভাই তোমাদের সিদ্ধান্তটা জানিয়ে যাও।
বিভাগ গ
চলতি খেলার পরের খেলা এস ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
ক দীর্ঘলম্পন গোয়াবাড়ি বিবেকানন্দ রাজ গোয়াবাড়ি বিবেকানন্দ রাজ
আরো একটি ডট বল এবং লেগ বাই একটি রান। স্কোরবোর্ডে ইতিমধ্যে কুড়ি রান এসে গিয়েছে এই ওভারে, এখনো ওভার শেষ হয়নি। চালিয়েছে, অফ সাইডে চলে যাচ্ছে বল, সেখান থেকে বল ফেরত আসার আগে দুটি রান।
আলটাখালী কায়ুব পিয়ালা, কুন্দকালী বিশ্বনাথ সাগর নাইয়া, সাগর নাইয়া, কুন্দকালী বিশ্বনাথ সাগর নাইয়া,
পাঁচ ওভার শেষে একান্ন রান সংগ্রহ করেছে পাঁচ উইকেট হারিয়ে এনপিসি। জিততে হলে
গোয়াবাড়ি বিবেকানন্দ রাজ নস্কর, গোয়াবাড়ি বিবেকানন্দ রাজ নস্কর, গোয়াবাড়ি বিবেকানন্দ রাজ নস্কর।
চৌত্রিশ রান করতে হবে। হাতে রয়েছে দুটি ওভার, বারো বলে চৌত্রিশ।
আম্পায়ার সাহেব এটা দুরান। ওকে,
কাঁকসা হরিচরণ আদিল মন্ডল,
পাঁচ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে নিউ বার ক্লাব মহিষমারির দলীয় রান একান্ন, ফিফটি ওয়ান।
ট্যাংরাবিচি পুরাতন আলিনুর শেখ, ট্যাংরাবিচি নতুন মুস্তাক,
জিততে হলে দু ওভারে চৌত্রিশ রান করতে হবে, বারো বলে চৌত্রিশ রান।
ধানখালী শাহিন আলম মোল্লা, ধানখালী শাহিন আলম মোল্লা, ধানখালী একটি শাহিন আলম মোল্লা, ধানখালী একটি শাহিন আলম মোল্লা, গোড়াবরের চন্দন মন্ডল, গোড়াবরের পি চন্দন মন্ডল, কৃপাখালী কার্তিক মন্ডল, কৃপাখালী কার্তিক মন্ডল, গোয়াবাড়ি পঞ্চাননতলা মোহাম্মদ আলী শেখ, মোহাম্মদ আলী শেখ, Kirtankhola Noapara S S K Sarian Dhali, Sarian Dhali, Sarian Dhali, Kirtankhola Noapara S S K Sarian Dhali,
আরো একটি ছয়ের মার বাবুর ব্যাট থেকে। দশ বলে আটাশ রানের দরকার,
Kirtankhola Noapara S S K Sarian Dhali. কই বিজয় বাবা
দুটি রান।
আর একটি ডট বল,
ফুটবল ছড়া বালক বালক ফুটবল ছড়া প্রথম স্থান অধিকার করেছে অর্কদীপ হালদার, কুন্দখালী বিশ্বনাথ, কুন্দখালী বিশ্বনাথ অর্কদীপ হালদার, কুন্দখালী বিশ্বনাথ অর্কদীপ হালদার। দ্বিতীয় হয়েছে ধানখালী এফপি মিসবাউল সর্দার, ধানখালী এফপি মিসবাউল সর্দার। তৃতীয় হয়েছে ট্যাংরাবিচি নিউ, ট্যাংরাবিচি নতুনের প্রিয়াংশু হালদার।
আর একটি উইকেটের পতন। এনামুল ক্যাচ আউট হয়েছে এবং এখন কিন্তু নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসেছে জাহাঙ্গীর। নন স্ট্রাইকে বাবু, তার রানার হিসেবে রয়েছে এনামুল। আলী আকবর মন্ডল কমেন্ট করেছে কার সাথে কার খেলা। এই খেলার পরবর্তী খেলা কোয়ার্টার ফাইনালের একমাত্র খেলা ছাত্রসংঘ কচিয়ামারা ভার্সেস এসকে কৈলাসনগর। ওই খেলাটি শুরু হলে তারপরে সেমিফাইনালের লটারি হবে, জানিয়ে দেব তখন। চালিয়েছে এবং
বালিকা গ
দুটি রান। ওভার শেষ,
দু রান।
ছয় ওভার শেষে
ছ ওভার শেষে ছ উইকেট হারিয়ে নিউ পাওয়ার ক্লাব মহিষমারির দলীয় রান বাষট্টি, সিক্সটি টু। জিততে হলে ছ বলে তেইশ রান করতে হবে।
কুন্দখালী বিশ্বনাথ
ছয় ওভার শেষে ছ উইকেট হারিয়ে বাষট্টি রান সংগ্রহ করেছে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি। জিততে হলে তেইশ রান করতে হবে, হাতে রয়েছে ছটি বল। লাস্ট ছটি বলে অর্থাৎ এক ওভারে তেইশ রানের প্রয়োজন।
কীর্তনখোলা
স্ট্রাইকে বাবু, নন স্ট্রাইকে জাহাঙ্গীর।
ধানখালী সামিরুল সর্দার, গোরাবল
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে C S K Kochiamara versus S K Kailashnagar.
হালদার, উচ্চলম্ফন বিভাগ গ বালক গ বালক গ উচ্চলম্ফন বালক গ উচ্চলম্ফন বালক গ উচ্চলম্ফন বালক গ উচ্চলম্ফন। আলতাখালী একটি সালমান লস্কর, কুন্দখালী আলতাখালী গোয়াবাড়ি বিবেকানন্দ আদিত্য হালদার,
পাঁচ বলে তেইশ রানের দরকার।
ট্যাংরাবিচি পুরাতন কৌশিক নস্কর, ট্যাংরাবিচি পুরাতন কৌশিক নস্কর, ট্যাংরাবিচি পুরাতন কৌশিক নস্কর।
হোয়াইট বল ছিল দুটি রান।
একটুখানি খেয়াল রাখবেন। ট্যাংরাবিচি নতুন তানজির হালদার, ট্যাংরাবিচি নতুনের মাস্টারমশাইদেরকে বলবো একটু বাচ্চারা পাঠিয়ে দিন। ট্যাংরাবিচি নতুন তানজির হালদার, নতুন ট্যাংরাবিচি নতুন তানভীর হালদার মাস্টার সাহেবকে অনুরোধ করবো একটু বাচ্চাটাকে পাঠিয়ে দিন।
দুটি রান।
মাসুদ মাসুদ রহমান মন্ডল,
চার বলে উনিশ রানের দরকার।
ধানখালী সামিরুল সরকার, ধানখালী সামিরুল সরকার, গোডাবরে ইন্দ্রজিৎ মন্ডল, গোডাবর ইন্দ্রজিৎ মন্ডল, গোডাবর একটি ইন্দ্রজিৎ মন্ডল, অজয় হালদার কুশাখালী অজয় হালদার,
তিন বলে সতেরো,
সোয়াবাড়ি পঞ্চাননতলা এসএসকে রোহিত শেখ, রোহিত শেখ, ট্যাংরাবিচি নতুন তানভীর হালদার, ট্যাংরাবিচি নতুন তানভীর হালদার, গোডাবর একটি ইন্দ্রজিৎ মন্ডল, ট্যাংরাবিচি নতুন তানভীর হালদার, গোডাবর একটি ইন্দ্রজিৎ মন্ডল, ট্যাংরাবিচি নতুন তানভীর হালদার, গোডাবর একটি ইন্দ্রজিৎ মন্ডল, ট্যাংরাবিচি নতুন তানভীর হালদার, ট্যাংরাবিচি নতুন তানভীর হালদার, বিভাগ গ বালক উচ্চ লম্ফন, ট্যাংরাবিচি নতুন তানভীর হালদার।
দুই বলে সতেরো রান করতে হবে। এই খেলায় জয়লাভ করলো পিচাখালী নবোদয়ন সংঘ।